আল্লাহামিন আল্লাহ আমার এটা ওইটা পড়তেছে ওইটা ওইটা তো ওই তোর মাইয়াটা একটু লাইন করে তো আল্লাহ কইটা কিটা তুই আল্লাহ দোয়া করছি আল্লাহ কে দোয়া আনি এটা দোয়া এইভাবে দোয়া করি আবার তিন মাস চার মাস পরে যখন কিচ্ছু পাই না আবার আমরা কই এত করে চাইলাম আল্লাহর কাছে আল্লাহ আমারে দিল না আল্লাহ পাক বলে বান্দারে তুই যদি চাওয়ার মতো চাইতে জানিস দিল থেকে মুখ আওয়াজ করে রাখবে না শুধু মন থেকে বল আমি রব থেকে তোর পূরণ করে দিব আজকে আমি আপনাদেরকে ওলামাই কেরামের দোয়া নিয়ে একটু কথা বলতে চাই এরকম মামলা হাজারটা আছে না নাই রায় হইতে হইতে মামলা দাতা কবরে মামলার রায় হতে হইতে মামলা দাতা যোরক্ষণ না মামলা দাদা এখনও আছে দাদার মামলা নাতিয়ে চালাইতেছে এবার আসেন না মামলাটা একবার রবের কাছে দেন তারপরেও দেখেন মামলাটা কি হয় এবার আমি আপনাদেরকে একটু জিনিসটা বুঝাই বলি কষ্ট নিবেন না তো আপনারা আমি আপনার ভাই আপনি আমার ভাই পরিচয় আছে না ভাইয়া যুবকরা একটা অজদেন সম্পর্ক আছে না এই পরিচয় কি শেষ নাকি আর একটা পরিচয় বাকি আছে আপনি আল্লাহর কি আমি আল্লাহর কি এবার আমি যদি আপনার সাথে অন্যায় করি আপনি আমার বাপের বিচার দিবেন কারণ উনি আমার বাবা আমি আপনার যদি অন্যায় করি আপনি আমার মারে বিচার দিবেন কারণ উনি আমার মা আপনি আমি অন্যায় করলে আপনি আমার ভাইকে বিচার দিবেন কারণ উনি আমার বড় ভাই একবার বিচারটা আল্লাহরে দেন না আল্লাহ দেখ তোমার বান্দা কি করে দেখো আনা দেখতেন আমরা তো মামলা আল্লাহর কাছে দিই না এবার শুনেন এখানে যত জায়গা আছে এই ব্রাহ্মণ বাড়ি এই জায়গার নাম কি গোপালপুরে মাইকের আবার যতদূর যাচ্ছে এখানে যতগুলো জায়গা আছে যতগুলো দলিল আছে কোন জায়গা কারো না এবার বলেন এই জায়গার মালিক কে জোরে বলেন ওই জায়গার মালিক কে এইখানে একজনের নামে দলিল আছে না নাই এই দলিলটা কি জানেন নি সরকারি জায়গা যেরকম বান্দাদেরকে এলাকার মানুষদেরকে ভোগ করতে দেয় আল্লাহ নিজের জায়গা বান্দাদেরকে ভোগ করতে দিছে জায়গার মালিক কেউ নাই আমরা সবাই ফকিরের ঘরের ফকির কথা বলেন ঠিক না এবার এই কথাটা মাথায় বসায় ফেলতে হবে এই জায়গা আমার বাবা না না এটা আমার মূল তো আমার আল্লাহর কিন্তু আমার বাবাকে আল্লাহ থাকার জন্য জায়গা দিয়েছেন লিস্ট ঠিক লিস্টের জায়গা সেজন্যই তো সব সাইরা কবরে কবরে জড়গন সব সাইরা কবরে দলিল সাইরা কবরে টাকা সাইরা কবরে বউ সাইরা কবরে জামাই সাইরা কবরে ওই উwidetilde সাইরা বুঝাইতে পারি নাই এবার আসেন মামলা কিভাবে আমি আপনাদেরকে একটা জিনিস বলি যদি কষ্ট না পান আপনারা আচ্ছা আপনাদের জীবনে দেখছেন কিনা জানেন না একটু বলেন তো অনেক দাদার নানার আমলে অনেক কুটিপতি ছিল নাতির আমলে ফকির হয়ে গেছে আবার অনেকের আছে দাদা নানার আমলে তেমন কোনো ছিল না কিন্তু নাতির আমলে এসা এটা কিভাবে হলো আপনি বলবেন যে আল্লাহ দিছে আল্লাহ দিছে তো কিভাবে দিছে সেটা তো শিখে নেন কথা বলে না এবার আমি আপনাদেরকে বলি এই জায়গাটা বড় ভাইয়ের এই জায়গাটা মেজো ভাইয়ের এই জায়গাটা ছোট ভাইয়ের বড় ভাইয়ের ক্ষমতা দেখাইয়া এখান থেকে দুই ইঞ্চি খাইয়ে লাইছে ওখান থেকে দুই ইঞ্চি খাইয়ে লাইছে এবার আপনি যদি মামলা দেন চলতেই থাকবে টাকা টাকা শেষ বয়সে বয়স শেষ এবার আপনি কি করলেন কোনো কিছু না করে রবকে বলেন ইয়া রব তুমি আমার জন্য যে জায়গা বরাদ্দ করেছো দেখো তোমার বান্দা এই জায়গাটা খাইয়া লাইছে সুদাদ্দুর বলেন তুমি আমার জন্য যে জায়গাটা বরাদ্দ করছো তোমার বান্দা জায়গাটা খাইয়ে লিছে যেহেতু বান্দা এটার রব তুমি বিচারটাই তোমারে দিল যেহেতু আমার বাই এটা আমার বাইয়ের আল্লাহকে রবকে যেহেতু আমার বাইয়ের রব তুমি আমি বিচারটা তোমারে দিলাম এবার আল্লাহ কখনো মরে আল্লাহ কখনো বলে কিন্তু উকিল সব তো যায় জজ সব তো যায় ময়রা গেলে আইনও শেষ আপনার রায়ও চেঞ্জ এবার আল্লাহ কি করছেন দেখেন ওই আপনার ভাইকে বুঝার জন্য সুযোগ দিবে সুযোগ দিবে সুযোগ দিবে তবা করার সুযোগ দিবে ফিরে আসার সুযোগ দিবে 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 এদিকে আপনি মরে গেছেন আপনার ছেলের টাইম আসছে দিবে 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 এবার আপনার নাতির টাইম আসছে আল্লাহ পাক বলবে জিব্রাইল তার তকদিরের খাতা টান আল্লাহ কার কয়ে যে ওই তিরিশ বছর আগে মামলা দিছিল আমার কাছে তার তকদিরের খাতা টান আর যার বিরুদ্ধে মামলা দিছে তার তকদিরের খাতা টান এখন আপনার নাতি চলতেছে এদিকেও তার নাতি চলতেছে এবার আল্লাহ পাক তকদির ঘুরাই দিছে সত্যি করে বলেন তো বাবারা সম্পত্তি কামাই কি নিজের জন্য না সন্তানের জন্য দাদা নানা সম্পদ কামাই কি নিজের জন্য না নাতিদের জন্য তাহলে আল্লাহ তো বিচার ঠিকই আছে আল্লাহ পাক বলে যে মামলা দিয়েছে ইনসি কয় টাকাইছে কয় দুই ইনসি রব্বে করিম বলে সেই বান্দা ধৈর্য ধরেছে যতদিন আমি তাকে সবর দিয়েছি সুযোগ দিয়েছি সুযোগ দিয়েছি তওবা করে ফিরে আসার এই বান্দা আপত্তি করে নাই আফসোস করে নাই ধৈর্য ধরেছে আর আমি আল্লাহর ওয়াদা মানজা বিল হাসানাতে ফালাহু আশওয়ান সালিয়া সে আমার জন্য এককে কে করেছে আমি আল্লাহ দশ কানে জায়গা তার নাতির আমলে লিখে দিয়েছে। সিস্টেম হয় আমি বলছি না মামলা দিয়ে না দেন কিন্তু আসল মামলাটা ওইখানে দেন আল্লাহ দেখো তোমার বান্দা কিন্তু কইছে আরো জোরে বলেন আচ্ছা একটা কথা বলেন আমার মোবাইলটা যদি আপনার ছেলে বাঙ্গে আমি গুনাগারে কি ছেলের থেকে নিব নাকি বাপ থেকে কথা কই না গুনাগারে কে দিবে তো বাংসে ছেলে কিন্তু গুনাগারে দিচ্ছে বাপ কেন অভিভাবক প্রত্যেকটা বান্দার অভিভাবককে

আছে না ফাঁস ওজনের নাম আবার একটা লাগে এক রকমের নাম লাগে গিতারে একরকম নাম কা কয় ভিন্ন ভিন্ন নাম ডাকলে এবার খাই যাওয়ার সম্ভাবনা আছে এখন যারেই ডাকি এক নামে ডাকি সবাই মনে করে তারে ডাকি এবার সে বারো বছর পনেরো বছর প্রেম কইরা বিয়ে করার যখন টাইম আসছে কয় আমি একটারও বিয়ে করতাম না আমি ফ্রেশ দেখা বিয়ে কইরা চিন্তা কি ফ্রেশ এবার দশ বারোটা তেরোটা একশোটা যাচাই বাসাই করে একটা মায়ের বিয়ে করছে তিন মাস পরে শুনে ওই মায়ার সম্পর্ক ছিল তোমার কয়টা সম্পর্ক ছিল ক দশটা আমি ফাঁসটা তুমি ডবল এই কাম কেমন নইলো এই কাম কেমন নইলো এই কাম কেমন হইলো এবার বান্দাকে আল্লাহ পাক বলে বান্দারে একবার আমার দিকে তাকাক তুই যে পাঁচ জনকে কষ্ট দিয়েছিস তুই মনে করেছিস তুই তার হাত থেকে বেঁচে গিয়েছিস তুই এটা খেয়াল করিস না তাদেরও তো একটা রব আছে এবার ওই পাঁচ জনে যাই যায় নামাজে পয়রা চোখের পানি ফেলছে তুলে লইয়া আমি বারবার তোকে সুযোগ দিয়েছিলাম যাতে তুই ফ্রেশটা পাস তুই নিজের পায় নিজে কুরআন মানলি আল্লাহ কেমনে কই তুই আমার বান্দার হক নষ্ট করেছস সুতরাং তোর হক তুই নিজে নষ্ট করলি অজব ফ্রেশ লাগবো না লাগতো না ফ্রেশ লাগবো এই আবিয়াতার আওয়াজ দিয়ে একো ফ্রেশ লাগবো এবার দিতে পারবে কে এবার আল্লাহরে জিজ্ঞেস করেন আল্লাহ আমি ফ্রেশ চাই আমি কি করলে ফ্রেশ পাবো রব করিম বলে তুমি নিজে ফ্রেশ থাকো অপরের হককে ফ্রেশ রাখো তোমার তা এখানে আছে। আমি রব ফ্রেশ রাখার ব্যবস্থা করে দিব

একটা মেয়ে হেঁটে যাচ্ছে স্কুলে কিংবা কলেজে যে মেয়েটার দুই সালে বিয়ে হবে চট্টগ্রামে একটু বুঝবেন কোথায় তাহলে চট্টগ্রাম বাসীর বান্দার বউ আপনার এখানে হেঁটে যাচ্ছে আপনি কি করলেন তারে গান শুনে দিস মনে মনে খুশি বিয়েতে করা লাগবে না মজা না চট্টগ্রাম বউ কোন দিকে হাইটা যায় এই রাস্তা দিয়ে আপনার বউ কোনো না কোনো স্কুলে কলেজে রাস্তা দিয়ে হাঁটে এবার আপনি মোটরসাইকেলে বসে আছেন হঠাৎ করে একজন আয়ে বলে ভাই এক তো ভাবির গান শুনেছে কই কি তাকস দৌড়াই গেছে দৌড়াই যাবার পরে কয় এ তোমারে বলে কে গান শুনেছে কয় হ একটু আগে শুনেছি উড়াইলামু বহুত কয় দাঁড়াও তুমি কার বৌরে শুনেছো এটা কো তুমি কেমনে জানলা কইটা আল্লাহর বিচার বুঝছি অনেকের এখন মাথায় টেনশন ঢুকে গেছে গা হুজুর তার মানে কি আমি যে এখন হোয়াটসঅ্যাপে কথা কই আমারটাও কয় হুজুর আমি যে এখন মেসেঞ্জারে একজন লোকের কথা কইতেছি তার মানে আমারটাও কোনো না কোনো জায়গায় কয় হুজুর লাগছে যদি ওইটারে ফ্রেশ রাখতে চান নিজে ফ্রেশ থাকা ছাড়া কোনো উপায় বলেন কোনো উপায় আজকে থেকে রাস্তায় যতগুলো মাইয়া দেখবেন আসসালামু আলাইকুম আপনি যখন এমনি করে চাইবেন হিসাব কি বুঝতে পারছেন তাহলে নিজের তারা যদি বালা চান অন্যের তারা বালা রাখেন নিজেরটারে যদি পবিত্র দেখতে চান অন্যটারে পবিত্র রাখেন এটাই আল্লাহর রহমতের সিস্টেম মনে রাখবেন আমরা দয়া চাই পাই না আমরা সম্মান চাই পাই না দেওয়ার মালিক কে দেওয়ার মালিক কে রব্বে করিম বলে হে আমার বান্দারা তোমরা আমার দিকে তাকিয়ে অন্যকে সুযোগ দাও আমি রব তোমাকে সুযোগ করিয়ে দিব তুমি অন্যের উপর দয়া করো আমি তোমার উপর দয়া করব তুমি অন্যকে মাফ করে দাও আমি তোমাকে মাফ করে দেব এটাই হচ্ছে সিস্টেম

হলুদ আছে নি এ হলুদ কেডা কেডাও হলুদ হলুদ হাত তুলতে না হলুদ আছে আছে নি হলুদ আছে আচ্ছা এই বাদ দেন বাদ দেন বাদ দেন আকাশী আছে নি বুঝছি যারা হলুদ ছিল তারাও টেনা সরই এখন আকাশিতে চলে আসছে আল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন আমিন আপনারা কি এগুলো নিয়ে মানামারি করেন না ওই ফেসবুকে গালগালি করেন না এটা করেন না ঠিক আছে ইনশাআল্লাহ খেলা থেকে দূরে থাকার চেষ্টা করবেন আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন আমিন আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন সবাই এখন যারা যারা দাঁড়িয়ে আছেন সবাই চুপ থাকবেন যারা বসে আছেন তারা একবার বলেন তো দেখি মার হবা